আজ আমি এই ভিডিওটিতে জীবনের এমন পনেরোটি সত্য কথা বলবো যে কথাগুলো শোনার পর আপনার জীবন বদলে যেতে পারে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। অধিকাংশ বন্ধুই চিরদিন টিকে না। সবচেয়ে প্রিয় বন্ধু থেকে হয়ে যায় সাধারণ বন্ধু, সাধারণ বন্ধু থেকে হয়ে যায় কালকের পরিচিত জন, আর পরিচিত জন থেকে হয়ে যায় অপরিচিত। চেহারাই আসল, লোকে যাই বলুক না কেন, সেটা ব্যবসা হোক বা বাস্তব জীবন। এটি একটি নিষ্ঠুর জগৎ। এখানে প্রত্যেকে কেবল নিজের জন্য সন্ধান করছে। কখনো কারো উপর অতিরিক্ত বিশ্বাস করার আগে দুইবার ভেবে দেখবেন। যদি আপনি জীবনে বড় কিছু করতে চান, তাহলে অল্পে কিভাবে খুশি থাকা যায় এবং সন্তুষ্ট থাকা যায় সেটা শিখে নিন। মনে রাখবেন, এই দুনিয়াতে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না। যে কোনো কাজের পেছনে একটা ভালো উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য অবশ্যই থাকে। আপনি যদি সফল হন তবে আপনার আরো বন্ধু হবে, আর যদি আপনি ব্যর্থতার মুখোমুখি হন তবে সেই বন্ধুরাই আপনাকে ছুঁড়ে ফেলে দিতে দুইবার ভাববে না। মানুষ সবসময় আপনাকে নিয়ে সমালোচনা অবশ্যই করবে, কারণ এখানে মানুষ ঈশ্বরকেও ছাড় দিয়ে কথা বলে না। একবার কিছু মুখ দিয়ে বেরিয়ে গেলে তা আর ফেরত নেওয়া যায় না। তাই কোনো কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। সত্যি কথা বলতে টাকাই আসল জিনিস। যারা ইতিমধ্যে ধনী হয়েছেন তারাই কেবল বলে যে টাকার কোনো গুরুত্ব নেই। নিছক পরিশ্রম সাফল্যের দিকে নিয়ে যায়। কঠোর পরিশ্রমের ক্ষেত্রে যারা সত্যিকার অর্থে সফল হয় তারা কেবল কঠিন পরিশ্রম করে তা না, পাশাপাশি তাদের অন্যদের ভালো যোগাযোগ থাকে। আপনার বয়স বাড়ার সাথে সাথে হাসি নকল হতে থাকে এবং আবেগ হারিয়ে যায়। একমাত্র শিশুদের কাছেই বিশ্বের সবচেয়ে আসল হাসি এবং আবেগ রয়েছে। সময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী জিনিস। সময় সবকিছু নির্ণয় করে দেয়। সময় সবাইকে বলে দেয় কে কার আপনজন। প্রত্যাশাগুলি বেদনা দেয় তা মানুষের কাছ থেকে বা নিজের কাছ থেকে। তাই জীবনে কারো থেকে প্রত্যাশা করা ছেড়ে দিন। আরও একটি কথা মনে রাখবেন, জীবনে কোনো কিছুই স্থায়ী হয় না। সুতরাং আমাদের চলার পথে প্রত্যেকটি অভিজ্ঞতাকে উপভোগ করা উচিত। যদি আপনি এই কয়েকটি কথা ভালো করে মনে রাখতে পারেন তাহলে আশা করছি আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটবে।